সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বিআর ১১ ধান সম্পর্কে জানব জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, জাতের বিশেষ প্রয়োজনীয়তা, গাছের জীবনীকাল, এ জাতের ফলন কেমন, চাষাবাদ পদ্ধতিটা কি, আর সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়ে সাথে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওটি শুরু করি বিআর ১১ ধান সম্পর্কে। এই বিআর ১১ ধান কেমন ধানের জাত সেটা একটু পরিচিতি সম্পর্কে একটু জেনে নেই। বিআর ১১ একটি অতি পরিচিত আমন মৌসুমের ধানের জাত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ১৯৮০ সালে এ জাতটি উদ্ভাবন করেছেন। বিআর ১১ মুক্তা বাংলাদেশ সর্বাধিক জনপ্রিয়তা একটি জাত। আমরা জাত পরিচিতি সম্পর্কে একটু জানলাম, এখন জানি এ জাতের বৈশিষ্ট্যটা কি। জাতের বৈশিষ্ট্যটা হলো এর উচ্চতা ১১৫ সেন্টিমিটার, চাল মাঝারি মোটা, ফুল ফোটার সময় ধানের ছড়া দিক পাতার উপরে থাকে বিধায় সহজেই দৃষ্টি আকর্ষণ করে। সম্প্রতি ভিউয়ার্স, আপনারা একটা জিনিস দেখবেন, যে সময় ধানগুলো পেকে যায় এর যে উপরি অংশ, অর্থাৎ আমরা বলি যে পাতাটার মধ্যে ধান বাইর হয়, যে শীষটার মধ্যে দিয়ে ধান বাইর হয়, ওই শিহির কানা দিয়ে একটা পাতা থাকে, আমরা ওই পাতাটা বলি মা পাতা। ওই মা পাতাটা কিন্তু দেখা যায় না, সম্পূর্ণ ধানে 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 ছেয়ে থাকবে এবং এ ধানটা কিন্তু মোটা ধান। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও রিপিট করি, বিআর ১১ একটি মোটা ধানের জাত। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা সম্পর্কে একটু জানব। বিআর ১১-র ৩০ দিনের চারা প্রায় ৩৫ সেন্টিমিটার লম্বা হয়, ফলে ২০ থেকে ২৫ সেন্টিমিটার ৮ থেকে ১০ ইঞ্চি পানি জমে থাকে এমন জমিতে সহজেই রোপণ করা যায়। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা এই জাতের বিশেষ প্রয়োজনীয়তা জানলাম, যে জাতের কিভাবে রোপণ করব, কত সেন্টিমিটার পানিতে আমরা জাতটি রোপণ করব সে সম্পর্কে আমরা এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা সম্পর্কে জানলাম। এখন জানবো এ জাতের জীবনকাল। আমরা একটা জাত নির্বাচন করলাম এবং সে জাতের জীবনকাল জানলাম না, তাহলে কিন্তু হবে না। আমরা জানবো বিআর ১১-র জীবনকাল সম্পর্কে। তো সম্মানিত ভিউয়ার্স, এর জীবনকাল ১৪৫ দিন।
এখন আমরা জানি যে ফলন কেমন। আমরা একটা জাত নির্বাচন করলাম, তাহলে জাতের পরিস্থিতি জানলাম, জাতের বৈশিষ্ট্য জানলাম, এই জাতের বিশেষ প্রয়োজনীয়তা জানলাম, জীবনকাল জানলাম, ফলন কেমন সেটা একটু জানি। হেক্টর প্রতি ৫.৫ টন। তো সমৃদ্ধি ভিউয়ার্স, আমন মোটা ধান BR ১১ রেখেছে মান, এটা স্লোগান। প্রত্যেকটা ধানে কিন্তু একটা করে সরকারি যে স্লোগান সেটা কিন্তু থাকে, BR ১১ তাই আছে। তো BR ১১ কিন্তু এটা মোটা ধানের জাত, এটা অধিক পরিমাণ কিন্তু ফলনশীল ধান এবং যে জমিতে জলাবদ্ধ থাকে সে জমিতে চাষের জন্য খুবই উপযোগী। অর্থাৎ যে জমিতে সবসময় পানি থাকে, পানি রাখে, সে জমিতে ধানের চাষের জন্য খুবই উপযোগী ধান BR ১১। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ফলন জানলাম, এখন জানি চাষাবাদ পদ্ধতিটা কি, আমরা কেমন সময় চাষ করব, আমাদের সে সময় সম্পর্কে আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। বীজতলার বীজ বপন ৮ই জুন থেকে ২৯শে জুন। চারার বয়স ২৫ থেকে ৩০ দিন। সারি থেকে সারির দূরত্ব হবে ২৫ থেকে, রোপণের দূরত্ব হবে ২৫ থেকে ১৫ সেন্টিমিটার। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একটু রিপিট করি, সেটা চারার বয়স ২৫ থেকে ৩০ দিনের মধ্যে আমরা অবশ্যই রোপণ করব, অবশ্যই রোপণ করব। কেন রোপণ করব? আমরা এই ভিডিওটি আমি বারবারই বলে দিচ্ছি যে আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। এই বয়স্ক চারা রোপণ করলেও কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় আমরা ফলন পাবো না। কেন পাবো না? তারও অনেক অনেক কারণ আছে, এই লং টাইম আলোচনা করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যারা বেশি বেশি দিনের চারা রোপণ করে ফেলেন তাদেরও সমাধান আছে। সমাধান জানতে কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করবেন এবং আমাকে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের সঠিক সমাধান দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে একটু আলোচনা করি যে কিভাবে সার দেব। আমরা ইউরিয়া সমান ৩ কিস্তিতে সার প্রয়োগ করব। কোন কিস্তি কখন প্রয়োগ করব সে সম্পর্কে আমরা এখন একটু জানব। আমরা ইউরিয়া সার প্রয়োগ করব, টিএসপি সার প্রয়োগ করব, এমওপি সার প্রয়োগ করব, জিপ সার প্রয়োগ করব এবং জিঙ্ক প্রয়োগ করব। এখন কি কি পরিমাণ প্রয়োগ করব, কখন প্রয়োগ করব সে সম্পর্কে একটু আলোচনা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা টিএসপি, এমওপি, জিপসাম এই তিনটা সার কিন্তু একসাথে প্রয়োগ করব। কখন প্রয়োগ করব? হয় আমরা শেষ চাষ, আমরা জমিতে যেবার চাষ দেই, এই চাষের শেষ চাষ, ওই শেষ চাষে কিন্তু আমরা টিএসপি, এমওপি, জিপসাম তিনটে প্রয়োগ করব। তা না হলে আমরা জমি বাসি দেওয়ার আগে, রোপণের উপযোগী করার আগে আমরা বিঘা প্রতি ১৩ কেজি টিএসপি, এমওপি ১০ কেজি, জিপসাম ৮ কেজি অবশ্যই প্রয়োগ করব, অবশ্যই প্রয়োগ করব। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলেন যে আমরা এর সাথে দস্তা দেই, দস্তা অবশ্যই দেওয়া যায়, কিন্তু একটা জিনিস দেখবেন, দস্তার যেগুলো যে কোম্পানি ভালো মানের কোম্পানি, তাদের প্যাকেটের গায়ে লেখা আছে যে টিএসপি সারের সাথে দস্তা প্রয়োগ করবেন না। এটা কিন্তু অনেক যৌক্তিকতা আছে, সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ইউরিয়া কখন দিতে হয় বা দস্তা কখন দিতে হয় সে সম্পর্কে একটু জানি। ইউরিয়া আমরা রোপণের ৭ দিনের মাথায় ইউরিয়া প্রয়োগ করব। এই ৭ দিনের সময় আমরা ইউরিয়া প্রয়োগ করব, এর পরিমাণটা হবে মাত্র ১০ কেজি। ৭ দিন পরে ২০ দিনের মাথায় গিয়ে আমরা চাপান সার প্রয়োগ করব, যেটা বলি জমির মহা ও চাপান। এবং এই চাপান সারে কিন্তু জমির ওপর নির্ভর, ফলনের ওপর নির্ভর করে কিন্তু চাপান। চাপানটা কেমন হবে? ইউরিয়া হবে বিঘা প্রতি ১৫ কেজি, ডিএপি হবে বিঘা প্রতি ১০ কেজি এবং এখানে জিঙ্ক প্রয়োগ করতে হবে, অবশ্যই জিঙ্ক প্রয়োগ করতে হবে। জিঙ্ক প্রয়োগ করতে হবে ১.৫ কেজি। কেন জিঙ্ক প্রয়োগ করতে হবে? আমরা এই চাপান সার দিলে দেখবেন অনেক জমি অনেক ধান কেউ খাটো কেউ লম্বা, আবার অনেক জায়গায় দেখা যায় যে উঁচু লম্বা হয়ে আছে, সঠিক পরিমাণ বাড়তেছে না। তার কিন্তু কারণ হতে পারে কিন্তু এই জিঙ্ক। কেন কারণ হতে পারে? সঠিক মাত্রায় কিন্তু খাদ্য সরবরাহ করতে পারছে না। প্রত্যেকটা জিনিস মাথায় রাখবেন যে ধানের আমরা যে সময় বীজতলা থেকে গাছ রোপণ করি, এই রোপণের ১ থেকে ৪৫ দিনের মধ্যে কিন্তু খাদ্য খায় শিকড়ে। এই শিকড়ের মাধ্যমে কিন্তু আমাদের খাদ্য জমি খেয়ে থাকে। এখন আমরা যদি ওপরে স্প্রে করি বা ওপরে জিঙ্ক দেই তাহলে কিন্তু হবে না, আমাদের তখন দিতে হবে সারের সাথে। কি কোন সারের সাথে? ইউরিয়ার সারের সাথে, ড্যাপ সারের সাথে আমরা জিঙ্ক প্রয়োগ করব। তাহলে কি হবে? আমাদের জমিতে খাদ্য খায় ধান, ১৯ রকমের খাদ্য উপাদান ধান খেয়ে থাকে, কিন্তু ১৩ প্রকার খাদ্য উপাদান ধান নিজে নিজে সংগ্রহ করতে পারে, বাদ বাকিটা আর পারে না। সেটা কিন্তু এই জিঙ্কের দ্বারা সম্ভব হয়। এই জিঙ্ক কিন্তু ধানের পরিবেশক বলা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশ্যই ১.৫ কেজি করে বিঘা প্রতি ১.৫ কেজি করে জিঙ্ক সার প্রয়োগ করব দ্বিতীয় চাপানে। আমরা শেষ চাপান অর্থাৎ ধান কাইস্থল আসার আগে ১ বিঘা জমিতে ইউরিয়া ১০ কেজি এবং পুনরায় এমওপি সার ১০ কেজি প্রয়োগ করব, যাতে করে আমাদের ধানটা শক্ত থাকে এবং ঝড়ের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। এ সময় একবার আমরা অবশ্যই এমওপি সার বা লাল সার প্রয়োগ করব। তো সম্প্রতি ভিউয়ার্স, আমরা সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে জানলাম, বিআর ১১ ধান সম্পর্কে বিস্তারিত জানলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কৃষি ভিডিও পেতে চ্যানেলটিতে কমেন্ট করবেন, সব বিষয় জানবেন বা আগ্রহ থাকলে কমেন্টের মাধ্যমে আমরা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।